Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে উনত্রিশে জুলাই দিনটা শুরু করে দিলাম বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। আজকে সারা দিন বৃষ্টি চলছে চলছে তো চলেই যাচ্ছে, একদমই থামাথামে নাই। তো আমি সকাল সকাল উঠে পড়ছি, ফ্রেশ হয়ে স্নান টান সেরে চলে আসছি। আমি উঠার আগেই আমার ছেলে উঠে গেছে, উঠে ও ফ্রেশ হয়ে চান টান করে ও গোপালকে সেবা দিয়ে দিছে। তো আমার আর সেবা দেওয়ার আর কোনো চান্স নাই। তো আমি শুধু জবধান করে এই যে মা চা করে রাখছিলো, গরম গরম লাল চা নিয়ে আসলাম। আর এই দেখো সমস্ত কাপড় চোপড় বেলকুনিতে নিয়ে দিছি। তারপরে চলে আসলাম এই যে পরোটা ভাজতে। আমি পরোটা ভাজছি আর বা আর মেয়ে মা করছে সেমাই। তা আমি বললাম যে পরোটা সেমাতেই হয়ে যাবে, আর তরকারি টরকারি দরকার নেই। সবাই তো আমরা মিষ্টি পছন্দ করি, আমার ওর আমার বর থাকলে না হয় তরকারি করা লাগতো, তো থাক দরকার নেই। আর বাবা তো নাই, বাবা গেছে বাজারে, চা খেয়ে চলে গেছে। তো এই তো পরোটাগুলো সমস্ত ভেজে নিয়ে চলে আসলাম।
পরোটা করছি, পরোটা আর মা যে সেমাই করলো, সেমাইটা খুব সুন্দর গন্ধ বাড়াইছে, দারুণ লাগছে। চলো ওদেরকে দিয়ে দিই সবাইকে, বাবা পরে আসলে খাবে, বাবা আসে, বাবা তো সকালে খায় না, চা খেয়ে চলে যায় বাজারে। বাবার ঘরে বিছানাটা গুছাই নিলাম সুন্দর করে, জানলা খোলা আছে, জানলা দিয়ে সুন্দর বাতাস আসে। সব বেলকুনিতে সব কাপড় দিয়ে আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে কি সে সকাল থেকে একভাবে লেগে আছে। সুন্দর করে ঝেড়ে ফেললাম। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে দেখো আমি তরকারি টরকারি কাটা শুরু করে দিছি। এ দেখো এটা হবে চাল কুমড়ার ঘন্ট। কারেন্ট চলে আসছে, ইয়াহু কারেন্ট চলে আসছে, কারেন্ট ছিল না। এই তো কিনা ইয়া মোটরটা দিয়ে দে, জলের লাইনটা দিয়ে দে। আমার মেয়ে এখন স্নান করে গোপালকে সেবা দিবে, আর আমি হচ্ছে আমার ছেলে সকালে দিয়েছে, আর আমি এখন স্নান টান শেষ আমি সকালে করছি রান্না বাড়িটা। এখন আমি কিছুটা করবো, মা কিছুটা করবো। মা ভাত ডাল করবে, আর আমি চাল কুমড়া ঘন্ট করবো। আর এই যে করলা ডাল ছাউনি করবো, করলা পেঁপে তারপরে পটল সব কিছু নিছি। আমরা চাটনি করবো, আর লেবুগুলা কেটে রাখছি, খাওয়ার সময় আমার মনে থাকে না এই জন্য। আর এই যে ডিম করব, ডিমের জন্য ওই যে সব কেটে কাটবো, সব রাখছি জোগাড় করে। আর ওইদিকে মা কী কী করছে জানি না জানি না পরে পরের ভিডিওতে আবার ফিরে আসছি। চলো এখনকার মতো টাটা। আসলো প্রসাদ, এই যে ড্রাগন ফল ছিল একটা, ওটা হচ্ছে গোপালকে দিল আর মহাদেবকে দিল, আর একটা হচ্ছে আছে, ওইটা বাবা পূজা করবে এখন, বাবা স্নানে গেছে। আমি একটু ছাদে যাবো, বৃষ্টি ছাড়ছে একটু।
আর কি সুন্দর দেখো বাটা মশলা মা বেটে দিল, জিরা আর লঙ্কা বেটে দিল, আর এটা গরম মশলা, বাটা মশলা দিয়ে করবো আজকে। রান্না প্রায় শেষ, আমার রান্না সব হয়ে গেছে। আর ওইদিকে মা ডাল ভাত ঘন্ট সব হয়ে গেল। এখন আমরা টেবিলে সব পার করে নিয়ে তারপরে বাবার পূজা হলে তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো তারপরে সব পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে পরে দেখাবো। ডিমটা ভেজে রাখছি, আর এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, গরম মশলার গোটা জিরা ফোড়ন দিয়ে আমি ডিমে দিয়ে এখন সুন্দর করে কষাচ্ছি। এই যে বাটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কষাচ্ছি। বাটা মশলাটা স্মেলই বাড়ায় আলাদা, দারুণ লাগে।
হ্যালো এভরিওয়ান, আবারও দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন বাজে তিনটা। তো বাবা পূজা করে সে পূজা শেষ করে চলে আসছে। আমি এখন ভাত বাড়বো, তো ভাবলাম তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিয়ে। দেখো আমি আমি করছি ডিম পোস্ট করে আলু দিয়ে ঝোল, আর মা এটা করছে কালার ডাল, খুব সুন্দর লাগে কালার ডাল খেতে। আর এই যে ভাত কাটারি ভোগ চালের, আর এই যে করলার চাপড় ঘন্ট করছি, আর এটা মা করছে চাল কুমড়ার ঘন্ট, চাপড় ভেজে ডাল বেটে ডালকে ভেজে নিয়ে ওটা ওটাকে দিচ্ছে ডালের মধ্যে। আর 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 ছিল আমরা চাটনি। এটা ছিল আজকে আমাদের সামান্য মেনু। বৃষ্টির দিনে অনেক কিছু রান্নাবাড়ি করলাম, যেহেতু আর অন্য কোনো কাছাকাছি অন্য কোনো কাজ নেই, তো ভাবলাম যে অনেক সবজি আনছে, সুন্দর করে রান্না করে দুজন মিলে রান্না করে ফেলি, তাহলে আমাদের রান্নাটা সুন্দর হবে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সুন্দর অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো কি সুন্দর জল পড়ছে, জল পড়ে পাতা নড়ে, আর না কাজী নজরুল ইসলামের কবিতা একটা লাইন। এই যে কি সুন্দর লাগছে, চন্দন গাছের ফুল আসছে, মুকুল আসছে, এটা ফুল হবে ফল হবে, দারুণ লাগে দেখতে। কচি কচি পাতা, কি সুন্দর। সারাদিন তো বৃষ্টি লেগে আছে, এই জন্যে উপরওয়ালার কাছে বুঝে শুনে চাওয়া উচিত। আমি সিলেট থেকে আসা, সিলেটে তো আমাদের ওয়েদার তো খুবই ভালো, সবাই জানে সিলেটের ওয়েদার খুবই সুন্দর, কিন্তু আমাদের উত্তরাঞ্চলে কিন্তু ওয়েদার ভীষণ গরম, তাপদাহ। যে পদ্মার পদ্মার পাড়ের <laughs> মানুষ আমরা, ভীষণই গরম। তো ভাবলাম যে ছেলেপেলে যাবে, ছেলেপেলেরা তো এত গরম সহ্য করতে পারবে না, তো একটু উপরওয়ালাকে বললাম, ওপন ঠাকুর, ওই বাড়িতে গেলে, বাবার বাড়িতে গেলে, ওই সাইডে গেলে, রাজশাহী এই সাইডে যেন একটু গরম পড়ে, গরম কম হয়, বৃষ্টিটা যেন হয়, আমরা যে কদিন থাকি সে কদিন যেন একটু বৃষ্টি হয়। ওরে বাবা, ভগবান দেখছি আমার কথা একদম ডাইরেক্ট শুনে ফেলছে। শুনে এই যে বৃষ্টি শুরু হয়েছে, আর থামাথামি নাই, চলছে তো চলছে এই বৃষ্টি। এদিকে তো একদম জঙ্গল হয়ে গেছে, এটা কিন্তু প্লট একটা, কিন্তু এই যে একজনকে দিছে আবাদ করতে, সে একেবারে সবজি টবজি লাগায় জঙ্গল বানায় ফেলছে, মনে হচ্ছে গ্রাম একটা।
ওই তো ব্যাপার স্যাপার, সারাদিন আমাদের খুব সুন্দরভাবে চললো। সবাই ভাগ ভাগ করে নিলাম কাজ টাজ, যেহেতু বৃষ্টির দিন আর অন্য কোনো কাজ নাই, ভাবলাম যে মা বয়স্ক মানুষ, একা একা করার দরকার নাই, আমরা সবাই ভাগ করে নিলাম। মা মাকে হালকা রান্না করতে দিলাম, আমরা আমি আমি করলাম কিছু রান্না, ছেলে মেয়েরা ভগবানকে সেবা দিল, আর বাবা পূজা অর্চনা সব তো করলো। সারাদিন মোটামুটি ভালোই চলে গেল দিনটা। বেল প্রচুর বেল ধরছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মূল্যবান তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. আজকে ছিল মঙ্গলবার, দিনটা খুব সুন্দর। বাবা মেঘ এখন ডাকছে দেখছো। তো চলো এখনকার মতো টাটা, কালকে ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।